আমি আমার জাতির পক্ষ থেকে গর্ব করে বলছি, কলকাতার রাজভবন আমার বাপ ঠাকুরদাদাদের দেওয়া জমির উপরে তৈরি কলকাতা রাজভবন। রেড কোর্সের মাঠ আমার বাপ দাদাদের সম্পত্তিতে, ব্রিগেড প্যারেড আমার বাপ দাদাদের সম্পত্তিতে। আমরা অকাতরে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলছি, আমাদের পূর্বপুরুষরা লাল কেল্লা করে গেছেন, তাজমহল করে গেছেন, শীষমহল করে গেছেন, আমাদের এই দেশের মুখ উজ্জ্বল করার জন্য, বিশ্বের দরবারে ভারতের মুখ উজ্জ্বল করার জন্য। শীষমহল, তাজমহল, রাজমহল, কুতুব মিনার, এগুলো আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছেন। সুতরাং ওয়াকাফ সম্পত্তির উপরে রাজভবন থেকে শুরু করে সরকারি যত জায়গা, সরকারি অফিস আদালত, সরকারির সেই সমস্ত কর্মকাণ্ড যেগুলো দেশের কল্যাণের জন্য, সমাজের কল্যাণের জন্য, জনগণের কল্যাণের জন্য, শুধু মুসলমানের কথা বলছি না, যেখানে হিন্দুর কল্যাণ আছে সেটাও থাক, দেশের কল্যাণের জন্য যে সম্পত্তি সরকার ওয়াকফের উপরে যে সমস্ত ঘরবাড়ি তৈরি করেছে, আমরা আনন্দ চিত্তে ওগুলো সরকারকে দিয়ে দিলাম, থাক। রাজভবন মরণ পর্যন্ত নয়, মৃত্যুর পরেও যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত আমার পূর্বপুরুষরা বলতে পারবে এটা আমাদের দেওয়া জায়গায়, এটা আমাদের গর্ব। দেশের কল্যাণে, রাজ্যের কল্যাণে, জনগণের কল্যাণে ওয়াকফের যে সম্পত্তি ব্যবহার হয়েছে ওই সম্পত্তিতে ওগুলো থাক, আমাদের কোনো দাবি নেই। আমরা দেশের কল্যাণের জন্য নিবেদিত প্রাণ। যে দেশের জন্য আপনার, যে দেশের জন্য আশফাকুল্লাহ জীবন দিতে পারে, যে দেশের জন্য মৌলানা ফজলে হক খায়রাবাদী আপনার কালা পানি আন্দামান নিকোবর জেলে, দ্বীপপুঞ্জের জেলে প্রাণ বিসর্জন দিতে পারে, সেই মুসলমানরা দেশের জন্য অনেক কিছুই দিতে পারে। আমি হিন্দু ভাইদেরকে করজোরে নিবেদন করে বলছি, ওয়াকাফ সম্পত্তি গেলে শুধু মসজিদ যাবে না, হাজার হাজার স্কুল যাবে। ওয়াকাফ সম্পত্তি গেলে শুধু মাদ্রাসা যাবে না, হাজার হাজার চ্যারিটেবল সোসাইটি যাবে। ওয়াকাফ সম্পত্তি গেলে শুধু আমাদের খানকা যাবে না, ওয়াকাফ সম্পত্তি গেলে অনেক মন্দিরও যাবে। সুতরাং মুসলিমদের এই আন্দোলনের সঙ্গে আমি হাজার হাজার হিন্দু ভাইদের শরিক হতে বলছি, দেশটা কিন্তু ধর্ম আপনার হিন্দু, আমার ধর্ম ইসলাম। ধর্মে আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়, ধর্ম যার যার, কিন্তু দেশটা তো সবার। দেশটা তো আপনার, দেশটা তো আমার। এরা কিন্তু হিন্দু ডেভেলপ করবে না, এরা কিন্তু হিন্দুর উন্নয়ন ঘটাবে না, এরা মুসলমানের উন্নয়ন ঘটাবে না। আসলে আরএসএস তো ব্রিটিশদের দালাল। এইটা আমাদের নতুন করে আবার ইতিহাস পড়তে হবে। যারা ব্রিটিশ গভর্নমেন্টের দালালি করেছিল, বলুন, দিল্লি গেটের যে 95,000 নামের তালিকা লেখা আছে, যারা ব্রিটিশ বিরোধী সংগ্রামে জীবন দিয়েছিলেন, তার ভিতরে মোদি কটা আছে আর সাহা কটা আছে? সাহা আর মোদি একটাও নেই। তারা কখনোই ব্রিটিশ বিরোধী সংগ্রামে জীবন দেয়নি, বরং তাদের পূর্বপুরুষ আর বংশধররা ব্রিটিশের দালালি করে মাসে মাসে বেতন তুলে নিত। তারা ব্রিটিশের চাকর ছিল। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, বৌদ্ধ সবাইকে বলছি, আজকে যদি এই সম্পত্তিগুলো মুসলমানদের, মুসলমানরা পথে নেমেছে, যদি আপনারা পথে না নামেন তাহলে এর পরে সিরিয়াল আছে শিখ সম্প্রদায়ের মানুষ, তাদেরও ওয়াকফ সম্পত্তি আছে। তাতেও যদি না হয়, পথে না নামেন, তারপরে আছে বৌদ্ধদের সম্পত্তি, তারপরে আছে কিন্তু খ্রিস্টানদের সিরিয়াল, তারপরে কিন্তু হিন্দু, দলিত, আদিবাসী আপনারাও রেহাই পাবেন না। কারণ আপনাদের জানতে হবে, পার্লামেন্ট উদ্বোধন হলো, কিন্তু সবাই গেল, রাষ্ট্রপতিকে নিয়ে যাওয়া হলো না, বিকজ তিনি ছোট জাতের মানুষ। আপনি কাদের হাতে তুলে দিয়েছেন দেশের পরিচালিকা ক্ষমতা? যারা এখনো ছোট আর মোটা বিচার করে, যারা দলিত আদিবাসী ঘরের বাচ্চা ছেলেটা মন্দিরের কলে পানি খাওয়ার জন্য বেধড়ক পেটানো হয়, যারা আজও পর্যন্ত দলিত আদিবাসী নিচু জাতের ছেলে মেয়ে উঁচু জাতের ঘরে গেলে সেই জায়গা ধুয়ে দিয়ে চাবুক পেটা করা হয়, এই দেশ কখনো শান্তির বাতাবরণ বইতে পারে না। সুতরাং ধর্ম যার যার, দেশটা আমার, আমাদের। আসুন আমরা সবাই মিলে এই দেশের কল্যাণে, এই দেশের উন্নয়নে সবাই ঝাঁপিয়ে পড়ি। যদি প্রত্যেকটা দানকৃত সম্পত্তিতে কমিটি করে 22 জন করে সদস্য আর 23 জন সদস্য, তার ভেতরে 12টা হিন্দু আর 10টা মুসলিম করতে হয়। আমি বলছি তাহলে এক কাজ করা হোক, উদার কণ্ঠে বলছি, হিন্দুদের যত ওয়াকফ সম্পত্তি আছে, দেবত্ব সম্পত্তি আছে, মুসলমানদের যা আছে, খ্রিস্টানদের যা আছে, বৌদ্ধদের যা আছে, ইহুদিদের যা আছে, সবার সম্পত্তিগুলোর জন্য একটা কমিটি করা হোক, সম্প্রীতি সবগুলোই হোক। শুধু মুসলমানদের জন্য আলাদা কমিটি হবে কেন ভাই? আসলে এদের চালাকি হলো হিন্দু আর মুসলমান। আর আমি গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, কোন আরএসএস এর কর্মকর্তাকে স্টেজে তুলে দিয়ে যদি বলা হয় হিন্দু আর মুসলিম এই দুটো শব্দ বাদ দিয়ে বক্তব্য করো, 2 মিনিটের বেশি বক্তৃতা রাখতে পারবে না। আরএসএস এর কোন নেতা, বিজেপির কোন নেতা হিন্দু মুসলিম শব্দ দুটো বাদ দিলে 2-3 মিনিটের বেশি বক্তব্য রাখার ক্ষমতা নেই। ওদের চালই হলো, ওদের চালাকি হলো বিভাজন করে এরা ওদের বিরুদ্ধে লেগে থাক, ওরা এদের বিরুদ্ধে লেগে থাক, আর সেই মাঝখানে আমরা দেশটাকে বিক্রি করে পয়সা কামাই করি।
টাকা, কালো টাকা উদ্ধার করবে বলে মোটা নোট 1000 টাকা 500 টাকা তুলে নিয়ে 2000 টাকার নোট ছাপা হলো। সেই 2000 টাকার নোট আর চোখে দেখতে পাচ্ছেন? কোথায় গেছে সেসব? সেসব গেছে কালোবাজারি করা ওই সমস্ত পান্ডাদের ভান্ডারে। সুতরাং আমি বারবার বলছি, দেশটা হিন্দুর, দেশটা মুসলিমের, দেশটা ইহুদির, দেশটা খ্রিস্টানের, দেশটা বৌদ্ধদের, দেশটা সবার দেশ। সুতরাং এই দেশে মসজিদ আক্রান্ত হলে মুসলমানের গাটা যেমন জ্বালা করবে, হিন্দুর দেহটাও তেমন জ্বালা করা উচিত। খুব আনন্দ হয়েছে আমার, পার্লামেন্টের ভিতরে এই বিলের প্রতিবাদে মুসলিমরা যেমন চিৎকার করেছে, হিন্দু এমপিদেরও চিৎকার কোনো অংশে কম ছিল না। রাজ্যসভায় সঞ্জয় সিং এর বক্তব্য তো শোনার মতোই ছিল, আরো অনেকেই তো কথা বলেছেন, সবই তো আপনারা জানেন। তাহলে আপনাদের মনে রাখতে হবে, এই মুভমেন্ট শুধু মুসলমান আপনি একা করছেন না, এই মুভমেন্টটা শুধু মুসলিমদের একার নয়। এই মুভমেন্ট যারা সংবিধান প্রেমিক, যারা দেশপ্রেমিক, যারা ভারতের সুসন্তান, তারা সবাই চাইছে এই কালা কানুনটা বন্ধ হোক। এর জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে পথে নেমেছি। আমি আপনাদেরকে বিনয়ের সঙ্গে বলবো, সব সময় মনে রাখবেন, আরএসএস একটা জাতি, হিন্দু আর একটা জাতি, আরএসএস একটা জাতি, দেশপ্রেমিক আর একটা জাতি। সুতরাং এই দুটোকে যেন কখনোই গুলিয়ে ফেলবেন না। আর আমি এটাও বলছি, নির্লজ্জ বেহায়ের মতো হলেও বলতে বাধ্য হচ্ছি, আরএসএস শুধু হিন্দুর ভিতরে নয়, অনেক মুসলমান মোল্লা মুন্সির টুপিওয়ালারাও কিন্তু আরএসএস এর সদস্য আছে। তার থেকে আপনাদেরকেও সতর্ক থাকতে হবে, তার থেকে আমাদেরকেও অনেক সতর্ক থাকতে হবে। ওরা যেন আমাদের এই ঐক্যের বাতাবরণটা কখনো ভেঙে দিতে না পারে। ঐক্যবদ্ধভাবে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই মিলে এই মুভমেন্ট করব। আমাদের এই ঐক্যবদ্ধ হিন্দু, মুসলিম, শিখ, ইসাইর এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাঝখানে কেউ যেন ফাটল ধরাতে না পারে, এটা আমাদের মাথায় রাখতে হবে। শেষ কথা বলছি, আমি বারবার বলি, আজও বলছি, একটা শান্তিপূর্ণ আন্দোলন, একটা শান্তিপূর্ণ মুভমেন্ট 100 ছুটন্ত কামানের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়। আমাদের এই আন্দোলন মানুষের কষ্ট দেওয়ার জন্য নয়, আমাদের আন্দোলন জনজীবন বিপর্যস্ত করে দেওয়ার নয়, আমাদের আন্দোলন ভাঙাচোরা আর পোড়ানো নয়। আমাদের কষ্ট দেশের জনগণকে বলবো, এইভাবে সভা সমিতি করে যদি তারা এই বিল বয়কট, এই বিল বাতিল না করে, আমরা আগামী 15-20 দিনের ভিতরে আবার সিদ্ধান্ত নিতে যাচ্ছি। যত শহর আছে, যত মার্কেট আছে, প্রত্যেকটা মার্কেটে মার্কেটে এই ধরনের একটা মঞ্চ তৈরি করে আমরা লাগাতার ধর্মঘট এবং অনশন মঞ্চ, আপনার অবস্থান ধর্মঘট চালিয়ে যাব।
হয় বিল বাতিল হবে, না হলে ওই অনশন অবস্থান ধর্মঘটের মঞ্চে আমাদের মরণ হবে। দুটোর যে কোনো একটা রাস্তা বেছে নেব।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
সুতরাং বারবার মনে রাখতে হবে, আপনি এই মুভমেন্ট করে যত সিম্প্যাথি পাবেন, যত বেশি অন্যের সমর্থন অর্জন করতে পারবেন, ততই কিন্তু আমাদের দাবি আদায় করা সহজ হবে। আর অন্যকে যত রাগিয়ে দেবেন, যত অন্যকে কষ্ট দেবেন, তত কিন্তু আমাদের দাবি আদায় করতে গেলে অশান্তি হবে। অনেকে আপনাকে উস্কানি দেবে, অনেকে আপনাকে পিছনে কাঠি মেরে দেবে, আপনি যেন কারোর চক্রান্তে পড়বেন না। আরএসএস কিন্তু টুপি মাথায় দিয়ে, পায়জামা পরিয়ে, লুঙ্গি পরিয়ে অনেক লোক দলের ভিতরে ঢুকিয়ে দেবে। সব টুপিওয়ালা, সব লুঙ্গিওয়ালার কথা শুনবেন না। যদি উস্কানি দেয়, ফটাং করে ধরে জিজ্ঞেস করুন, তোমার নাম কি আর বাড়ি কোথায়, আধার কার্ডটা দেখাও। আরএসএস কিন্তু সব রকমের চক্রান্ত করার জন্য তাদের টিম ময়দানে নেমে গেছে। আমি বিদায় নেব। আপনাদের এই মজলিসটায় বিকালবেলা থাকতে পারলে আরো সন্তুষ্ট হতাম, কিন্তু আমাকে অনেকটাই জোর জবরদস্তি করে এখানে আনা হয়েছে। আমার বিকাল 4টে প্রোগ্রাম রয়েছে বাদুড়িয়ায়, তারপর ওখান থেকে সন্ধ্যার পর প্রোগ্রাম রয়েছে হাড়োয়াতে। তারপরেও এরা কালকে আমাকে ফোন করেছে। আমি বললাম, দিগবেড়িয়ার মতো জায়গায় এত দূর থেকে আমি যাব কি করে, অনেক রাস্তা তো। বলেছেন, আপনি 2টোয় আসুন, আপনার 2:30টায় ছেড়ে দেবো। তো এখন 3টে বাজে, আমি একটু বিদায় নিচ্ছি। একটু সবাই মিলে আল্লাহকে ডাকুন দিনি। তার আগে একটু বলে রাখি, নারাই তকবির দিয়ে এটা কারুর ঘর ভাঙা তকবির না। নারাই তকবির আল্লাহু আকবার, এটা গাড়ি জ্বালানো স্লোগান নয়। নারাই তকবির আল্লাহু আকবার কাউকে কষ্ট দেওয়া স্লোগান নয়। এটা সৃষ্টিকর্তাকে স্রষ্টা বলে মেনে নেওয়া স্লোগান, এটা ভ্রাতৃত্বের স্লোগান, এটা বন্ধুত্বের স্লোগান। জয় শ্রীরাম শুনলে আবার অনেকে ভয় পায়। ওটা যদি সত্যি সত্যি ধর্মের জয় শ্রীরাম হয়, তাহলে ডবল thanks. আর ওটা যদি আরএসএস এর জয় শ্রীরাম হয়, তাহলে কি বলবেন সেটা যারা বলেন তাদেরকে ঠিক করতে হবে। ধর্মটা ধর্মের জায়গায় থাক, পলিটিক্সটা পলিটিক্সের জায়গায় থাক, তাহলে নিশ্চয়ই খুব ভালোভাবে আমরা চলতে পারবো। একটু সবাই মিলে এক আওয়াজে এক সুরে একটু আল্লাহকে ডাকুন তিনি। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বিজেপির ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিজেপির ওয়াকফ বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সংবিধানের উপরে আঘাতকারী আরএসএস হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
সংবিধানের উপরে আঘাতকারী নরেন্দ্র মোদী হুঁশিয়ার, দেশের শত্রু আরএসএস নিপাত যাক, দেশের শত্রু মোদী অমিত শাহ নিপাত যাক, দেশের শত্রু অমিত শাহ মোদী নিপাত যাক, অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
হুঁশিয়ার, হুঁশিয়ার। নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সংবিধান নষ্টকারী অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কেন্দ্রীয় এই আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিজেপির এই আইন মানছি না, মানব না।
মানছি না, মানব না।
হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
যতক্ষণ চলবে খুব আদর্শের সঙ্গে, নীতি ও নৈতিকতার সঙ্গে এই মজলিস আলোচনা হবে, আপনাদেরকে শুনতে হবে। কেউ হুড়হুড়ি না করে, যারা ছায়া দাঁড়িয়েছেন একটু যদি চর্বি না গলে তাহলে খুব সহজে এই বিল ফিরবে বলে মনে হয়। যারা দাঁড়িয়ে আছেন এরাও তো আছে রোদি। আমি অনুরোধ করছি একটু ডাইনে বাই ব্যালেন্স করে রৌদ্র লাগলেও, এই ভাইগুলো তো দাঁড়িয়ে আছেন তাও তো তাদের রৌদ্র লাগছে। সবাইকে আসতে বলছি।